আসসালামু আলাইকুম, welcome to Faiza Mom USA. আশা করি সবাই ভালো আছেন। আজকে ছোট্ট আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে রাত্রে চিতই পিঠা খাওয়ার জন্য অনেক ইচ্ছা করতেছিল, তো ইনস্ট্যান্ট চাল ভিজিয়ে চালকে ব্লেন্ড করে তারপরে চিতই পিঠা বানিয়ে নিয়েছি। তো ফার্স্টে আমি চালগুলোকে সুন্দর করে ব্লেন্ড করছি। ব্লেন্ড করে তারপরে আপনার একটু লবণ আর একটু বেকিং পাউডার দিয়ে সুন্দর করে মিশ্রণটাকে রেডি করে তারপরে এভাবে করে সুন্দর করে চিতই পিঠাগুলো বানিয়ে নিয়েছি। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আসলে ভিডিওটি দিতে আমার একটু লেট হয়ে গিয়েছে, আর ইদানিং ভিডিওর মধ্যে ভয়েস দিতে আমার মানে আলসি করে, মানে দিতে মন চায় না। আমার আরেকটা চ্যানেল আছে, সেই চ্যানেলেও আমার ভিডিও আপলোড করতে হয়। তো অনেক দিন আমি ওই চ্যানেলটাতে কোনো ভিডিও দিতে পারতেছি না, তাই ওইটার মধ্যে একটু ফোকাস দিতেছি। ওইটা আমার নামে ফাতেমা কিচেন, ওইখানের মধ্যে যদি চান আপনারা বিভিন্ন রকমের রেসিপি আপনারা দেখতে পারেন। ওইখানের মধ্যে আমার এই চিতই পিঠার রেসিপিটি দেওয়া আছে, চাইলে ওইখান থেকে আপনারা চেক আউট করে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এখানে আমি দুই রকমের ভর্তা বানিয়ে নিয়েছি, আপনার ধনিয়া পাতা ভর্তা আর বাদাম ভর্তা বানিয়ে নিয়েছি। নিয়ে গরম গরম চিতই পিঠা দিয়ে খাওয়াটাই অনেক মজার। তো আপনারাও এই ঠান্ডাতে সবাই এটা ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।